তো hi friends, welcome back to our channel. আমি প্রণব, তোমরা দেখছো Bong pranabtaniya. তা আজকে ইন্ট্রোটা বাড়িতে দেওয়া হয়নি, এখানে দিচ্ছি। তাই চলে এসেছি আজকে রেস্টুরেন্টে। আমার সঙ্গে তানিয়া রয়েছে, তিয়াশা রয়েছে, মানে আমার শালিকা। তো সবাইকে আজ মানে শুভ নববর্ষের প্রীতির শুভেচ্ছা, আন্তরিক অভিনন্দন। থালি অর্ডার করছি সেটা তোমাদেরকে দেখাবো, আর কি কি অর্ডার করে এরা দেখি ওদেরকে বলে নেবো। তো চলো দেখে নেওয়া যাক ভিডিওটা পুরোটা। তো চলো কেমন লাগছে প্লিজ সবাই কমেন্টে জানিও। বল বল বল।
তো দেখো আমাদের কাছে এখন চলে এসেছে নববর্ষের স্পেশাল মেনু। তো আমরা কি অর্ডার দেবো সেটা তো তোমরা দেখতেই পাবে। তার আগে বলে দিই এখানে কী কী স্পেশাল মেনু আছে। প্রথমেই আছে নিরামিষ আহার থালি, এটা হচ্ছে 399 টাকার পুরোটা। এখানে অনেক কিছু আছে। প্রথমেই আছে দইয়ের ঘোল, যেটা খুবই লোভনীয়, ঘি, লবণ, লেবু, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, আচার, ফুলকোর লুচি, নারকেল দিয়ে ছোলার ডাল, বাসমতি চালের ভাত, সোনামুগের ডাল, শাক ভাজা, বেগুন ভাজা, আলু ঝুরি ভাজা, শুক্তো, আলু পোস্ত, এঁচোড়ের সবজি, চাটনি, পাঁপড়, দই, মিষ্টি, মিষ্টি পান। এত কিছু মাত্র 399 টাকা। এরপর হচ্ছে আমিষ আহার থালি। এখানেও একই সব আইটেম, শুধু আমিষের মধ্যে আছে এঁচোড় চিংড়ি, মাছ ভাজা, চিংড়ির মালাইকারি, কাতলা কালিয়া, সর্ষে ইলিশ, কষা চিকেন। বাকি তো চাটনি, পাঁপড়, দই একই। আমিষের আরেকটা থালি আছে, এটা হচ্ছে 599। এখানে আশা করি mutton আছে। এখানেও একই চিংড়ির মালাইকারি, কাতলা কালিয়া, আগেরটাই ছিল চিকেন, এটাই আছে mutton কষা। তো বুঝতেই পারছো, যারা নিরামিষ খেতে পছন্দ করো, যেহেতু আজকে শনিবার, তাদের জন্য অনেক সম্ভার রয়েছে। আর যারা আমিষ খেতে পছন্দ করে তাদের জন্য দুটো অপশানই রয়েছে, চিকেন mutton দুটোই। আর একদম সাধ্যের মধ্যে একটা থালির আয়োজন করা হয়েছে। তো চলো আমরা কোনটা অর্ডার দিচ্ছি তোমরা দেখতে থাকো।
না চলো চলো বন্ধুদেরকে দেখানোর আগে মেন কথা বলে রাখো, সেটা হচ্ছে কি গরমটা কেমন পড়েছে।
তোমাদের ওখানে কার কত টেম্পারেচার চলছে একটুখানি কমেন্ট বক্সে জানাও।
আমরা ঠান্ডা পাঠাবো।
হ্যাঁ,
তানিয়াকে দেখে তো বোঝা যাচ্ছে ও পুরো
আমরা তো বেরিয়েছি একভাবে আর পুরো ভিজে গেছি।
আমি বেরিয়ে পুরো চেঁচিয়েছি বাইকে। তোমার দাদাভাই বললো যে নাকি বাইরে বেরোলে ঠিকঠাক হয়ে যাবে, কিন্তু না, আমি জাস্ট চেঁচিয়েছি বাইরে। এই চুল টুল সব তুলে ফেলেছি, মানে চুলের আর কোনো মানে কিছু নেই, চুল পুরো মাথায় তোলা। এখানে অবশ্য এসি আছে, পাখাও আছে তার সাথে, কিন্তু কিছু করার নেই, আমি তাও মাথার ওপর পুরো চুল পুরো ঢ্যাপ ঢ্যাপ করছে ভিজে।
মানে বৃষ্টিতে বৃষ্টিতে ভিজে যাই আর গরমে ঘামে ভিজে গেছি।
তার জন্য বৃষ্টি অর্ডার করছে মকটেল যত সম্ভব, তাই
তো চলো,
হ্যাঁ
না?
হ্যাঁ মকটেল অর্ডার করেছি, আসুক আসুক তারপর তারপর হ্যাঁ আসুক, তারপর দেখাচ্ছি যে কি মকটেলটার নাম কি আর সেটা কত প্রাইস।
বাবা, অনেক টাকা দাম, 150 টাকা। আমি বাবা ওটা নেবো না, আমি অন্য কিছু খাবো। পুরোটা দেখতে থাকো, পদে পদে সারপ্রাইজ।
তো বন্ধুরা, আমরা যে তিনটে মকটেল অর্ডার করেছিলাম সেগুলো এখন চলে এসেছে। তো দেখো, এটা তো কোল্ড ড্রিঙ্কস থেকে বুঝতে পারছো, দেখতে পাচ্ছ ভার্জিন মজিটো। তো চলো এগুলো টেস্ট করে রিভিউ দেওয়া যাক। ওরাও খুব এক্সাইটেড হয়ে আছে কেমন টেস্ট হয় না না হয় জানার দেওয়ার জন্য।
আমি এটা খেয়েছি একটা, দারুণ, তাও আরেকবার হ্যাঁ এটা আগে খেয়েছি,
তুই আগে খেয়েছিস তো? বাহ, টেস্ট কেমন?
দারুণ, সেই জন্য তো আবার নিলাম।
ঠিক আছে চল টেস্ট করে দেখ। এ নাও তোমার কোল্ড ড্রিঙ্কসটা নিয়ে নাও,
দিদি একবার খেয়ে কোল্ড ড্রিঙ্কসটা রিভিউ দেবে, দিয়ে
কোল্ড ড্রিঙ্কসটা রিভিউও দেবে, free of cost, brand কিছু পেমেন্ট করবে না ওকে।
সবাই জানে।
দারুণ খেতে, কেমন লাগছে তোর? আরে এতটা খেয়ে টেস্ট করতে হয় না, ভালো খেতে।
ভালো খেতে, ভালো খেতে।
এর ফোনটা
পুদিনা পাতার একটা আলাদা ফ্লেভার আছে, দারুণ টেস্ট। তুমি আবার খেয়ে দেখো না।
এটা কত নিয়েছে?
150। তো বন্ধুরা আমাদের থালি চলে এসেছে এখন। তো বন্ধুরা দেখো, আমাদের ননভেজ থালি যেটা বলেছে, মানে mutton এর থালি, সেটাতে অলরেডি সব চলে এসেছে। তো সেই থালিটার পুরোটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি আমি।
দেখো এখানে আছে লুচি,
কী কী রয়েছে এখানে বলো তো একটু। হ্যাঁ,
এখানে আছে ডাল, শাক ভাজা, বেগুন ভাজা, এঁচোড় চিংড়ি, এটা যতদূর সম্ভব চিংড়ি, এটা mutton, আলু ভাজা,
হুম হুম
এটা কি মাছ, এইটা কি পাঁপড় ভাজা।
হুম,
আর যেগুলো বুঝতে পারছি না খাওয়ার সময় বলে দেবো।
ঠিক আছে। আর লাস্ট ফার্স্ট আর লাস্ট রয়েছে ঘোল,
হ্যাঁ মিষ্টিগুলো বাকি আছে।
সে এখনো মিষ্টি আসেনি।
কোমরে এবার শাড়িটা বাঁধ।
আমি আর করবো না,
হ্যাঁ, আমারটা করো, আমারটা চালু কর।
তোরটা কি সুন্দর, তোরটা করছে আমাকে দিয়ে দে।
এখন মিষ্টি ভিডিও করতে ব্যস্ত, ওর অলরেডি ওর মকটেলটাও খেতে ব্যস্ত।
তো দেখো তখন আমি বলতে পারিনি এখানে আরও কতগুলো আইটেম ছিল। তা এই যে লুচি, লুচির সাথে আছে ছোলার ডাল, তো সেটাই আগে টেস্ট করব, দেখা যাক। লুচিটা দারুণ ক্রাঞ্চি, ভাঙার সাথে সাথে ভীষণ আওয়াজ হচ্ছে মুচমুচে। এবার আমি খেয়ে একটু দেখব। আমি ছোলার ডাল বাড়িতে খাই না, খুব একটা ভালো লাগে না, কিন্তু এখানে খাচ্ছি দারুণ লাগছে। ও খেয়ে দেখুক কেমন লাগে। কেমন
অন্যরকম,
বেশ, মানে টাইট টাইট ব্যাপারটা, জুস জুস ব্যাপারটা কম, মানে লুচি দিয়ে খাওয়ার জন্য বেশ ভালো।
বেশ অন্যরকম, বাড়ির থেকে একটু আলাদা, কিন্তু সাবেকি ভাব আছে,
হ্যাঁ হ্যাঁ, মিষ্টিটা আমরা যেন একটু মিষ্টি মিষ্টি বেশি পছন্দ করি, এটাও ঠিকঠাক তাই না?
ভালো। মানে একবার নিলে মুখে মনে হবে পুরো লুচিটাই খেয়ে নিই।
তো চলো পরের আইটেমে গিয়ে আবার তোমার সাথে দেখা হচ্ছে।
তো দেখো বন্ধুরা, আমরা এক্সট্রা করে প্লেট নিয়ে নিয়েছি, এক্সট্রা করে আমরা রাইসও বলে দিয়েছি, কারণ আমরা তিনজন আছি যেহেতু, একটা থালিতে মানে সম্ভব না, থালি কমপ্লিট।
এখনো এসে পৌঁছায়নি। হয়েছে। হ্যাঁ, ডেজার্টগুলো বাকি ছিল, ডেজার্টগুলো চলে এসছে।
তো আমি এখানে একটা চা নিয়েছি, চা না হলে অসম্ভব ব্যাপার আমার। তো এবার তিয়াশা মানে আমার বোন এ করবে, তোমাদেরকে সব রিভিউ দেবে একটু একটু করে।
সব রিভিউটা আমাকে দিয়েই চালিয়ে। আমি আগে একটু ভাতটা নিয়ে নিচ্ছি। এটা হচ্ছে সোনামুগ ডাল, অল্প করে নেব।
ডালের ঘনত্বটা দেখিয়ে দে ভালো করে, বেশ অনেকটা
ডালটা খুব ঘন আছে, এই যে এই রকম ঠিক। দেখো অফ সিজনেও কড়াইশুঁটি দেওয়া, এটা দেখে ভালো লাগলো। আর তার সাথে আছে বাঙালির ফেভারিট, শুধু ঝুড়ো আলু ভাজা নয়, বাদাম দিয়ে ঝুড়ো আলু ভাজা।
বেশ ক্রাঞ্চি তো।
হ্যাঁ মনে তো হলো, এবার আমি খেয়ে বলছি।
প্লেটটাকে ধরো নিতে পারছি না।
ঝুড়ো আলু ভাজাটা দারুণ, আর ডালটাও একদম বাড়ির মতো, মায়ের হাতের মতো।
বাদাম দিয়েছে দেখতে পাচ্ছি।
বাদামগুলো দারুণ, মানে সাধারণত থাকতে থাকতে এতক্ষণ হাওয়াতে রয়েছে নরম হয়ে যায়, কিন্তু বাদামগুলো খুব সুন্দর।
হ্যাঁ, আমরা যেহেতু শ্যুট করছি অনেকক্ষণই আমাদের টাইম লাগছে। তোমরা সঙ্গে সঙ্গে হয়তো দেখছো, কিন্তু আমাদের অনেকটা করেই টাইম লাগছে, মানে ম্যানেজ করতে, অ্যারেঞ্জ করতে, ম্যানেজ করতে অনেকটাই টাইম লাগছে। তারপরেও আলু ভাজাগুলো খুবই, মানে ঝোল আলু ভাজা খুবই ক্রাঞ্চি। এখানে কিছু জিনিস মেন থালা থেকে নিয়ে নিয়েছি। এখানে শাক ভাজাটা খেয়ে তোমাদেরকে বলবো। এটা হচ্ছে নোটে শাক ভাজাই দিয়েছে, ডালটা এখন বলছি না, ডালটা আমি পরে খাবো। একদম ঠিকঠাক, বেশি তেল নেই, বেশি চিনিও নেই, যেরকম বাড়ি আমি বেশি চিনি চিনি দিয়ে করি, একদম ঠিকঠাক শাক ভাজা। আর এক পিসই বেগুন দিয়েছে, এরকম বেগুন ভাজা। মেন প্লেট থেকে আমি কিছুটা শুক্তো নিয়ে নিয়েছি, বেশ কিন্তু ক্রিমি ক্রিমি ব্যাপার আছে। বড়িও পেয়েছি আমি, মোটামুটি অনেক আনাজ, অনেক আনাজ দেওয়া, মানে কতটা বুঝো অনেকটা কিন্তু ভাত মাখা হয়ে যাচ্ছে। খুব ভালো। তোমার দাদাভাই আমার বোনও তো খাবে, অসাধারণ অসাধারণ খেতে শুক্তোটা। আমার খাওয়া দেখে নিশ্চয়ই বুঝতে পারছো, মানে আমার মুখে শেষ হচ্ছে না, আমি আরেকটা করে নিয়ে ফেলছি।
রাইস নিয়েছি আলাদা করে, সেটা দিয়ে সব আইটেমগুলো খেতে হবে, এই জন্য। তো বন্ধুরা আমি এখন স্টিম রাইসটা নিচ্ছি। আমি একটু রাইস খেতে বেশি পছন্দ করি, বাড়িতে আমাকে একবারই রাইস দেয়, ওই জন্য। বুঝতে পারলে এতক্ষণ ওরা রিভিউ দিয়েছে, এবার আমি ডাল ফাল সব আইটেমগুলো নেবো অল্প অল্প করে নিয়ে আর তোমাদেরকে রিভিউ দেবো। তো চলো শুরু করা যাক। এই যে দেখো সুন্দর করে ঢালছি ডালটা, এবার কারণ আমি তো দেখো একটু খেতে ভালোবাসি, সবাই জানো, আমি আমাকে লাইভ ব্লগে দেখেছিলে, পুরো ডালটা নিয়ে নিয়েছি কিন্তু। ঠিক আছে, ডালের সাথে পাঁপড় রয়েছে, মানে আলু ভাজা, এটা আলু ভাজা, সরি
পাঁপড়টা নে, পাঁপড়টা লাস্টে চাটনি
আলু ভাজা তোমরা সবাই নিয়ে নিয়েছো, আমি নিয়ে নিচ্ছি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দিয়ে খাবো। হ্যাঁ, কি এই ডালটা পোস্ত আছে।
সব উপর করে দিচ্ছি ধরে। তো আলু বেগুন ভাজাটা নিয়ে নিই।
ওর লিপস্টিকের খেলায় ভাত পিঙ্ক হয়ে গেছে।
চলো আমি বাইট দেওয়া স্টার্ট করি।
কেমন?
জাস্ট ফাটিয়ে। আমার খাবার স্পিড দেখে বুঝতেই পারছো কত কিছু খাবো, মানে আইটেম শেষ করা সম্ভব না। এখানে আলু পোস্ত দিয়েছে, আলু পোস্তটা টেস্ট করছি তার সাথে।
খাচ্ছে সব ছবি।
তা আমাদের মানে পাঁপড়টা নরম হয়ে গেছে দেখেছে, দেখে যে দায়িত্ব ছিল তাই সে এসে নতুন পাঁপড় আবার ফের গরম করে দিয়ে গেল। শক্ত মুচমুচে পাঁপড়, দেখো বুঝতেই পারছো আওয়াজটা।
আমরাও এপাশে খাচ্ছি।
ওদেরকেও দিয়েছে, ওরাও খাচ্ছে। দেখে নাও বন্ধুরা, এটা হচ্ছে কাতলা কালিয়া। তো চলো কাতলা কালিয়াটা টেস্ট করে দেখি কেমন। ভালো বিগ সাইজে দিয়েছে, হ্যাঁ বিগ সাইজে দিয়েছে।
এক পিসই দিয়েছে তো, এক পিসই দিয়েছে তো।
মাছটা তো দারুণ, মানে একদম পুরো তলতলে তলতলে মাছ, দারুণ মাছ।
আমার দিকে
ও দারুণ, সত্যি খুব সুন্দর, সত্যি খুব সুন্দর। মানে তোমরা টেস্ট করে বুঝতে পারবে, অসাম ছিল, অসাম। দেখতে পাচ্ছ এটা হচ্ছে এঁচোড় চিংড়ি। তা এঁচোড় চিংড়িটা নিয়ে টেস্ট করে তোমাদেরকে বলছি,
প্রচন্ড আমি আমার বাড়িতে করছি।
দারুণ। আমি কোনটা ছেড়ে কোনটা ভালো বলি, মানে সব খাবারগুলো অতি সুন্দর, মানে খুবই সুন্দর। চিংড়ি মাছের মালাইকারি বন্ধুরা, চলো নিয়ে টেস্ট করে বলি তোমাদেরকে। ও একটা বিগ সাইজ চিংড়ি দিয়েছে এখানে,
একটা নয়, কটা আছে?
দুটো আছে। ও চিংড়িটা দেখতে পাচ্ছ, চিংড়িটা টেস্ট কেমন হবে এটাই ভাবছি।
ক্যামেরাটা সামনাসামনি বসালে ভালো।
সত্যি মন ভরে গেল, সিরিয়াস বলছি, অপূর্ব অপূর্ব সুন্দর, দারুণ টেস্ট চিংড়িটা, দারুণ টেস্ট, দারুণ। বন্ধুরা আমি একবার রাইস নিয়েছিলাম, আবার আরেকবার রাইস নিতে হলো, কিছু করার নেই, মানে এতগুলো পদ শেষ করা তো আমার পক্ষে সম্ভব না, ওই জন্য আবার রাইস নিয়েছি। পুরো পদগুলোকে শেষ করে পুরো পেট ভর্তি করে তারপর বাড়ি যাবো। দেখছো রাইস নিয়েছি, হাত দিয়ে নিয়ে নিয়েছি, কারণ আর অত মানে দেখানো সম্ভব হচ্ছে না, কারণ বাঙালি তো একটু মানে খুলে মেলে খেতে ভালোবাসি আমরা। এখন আসছে mutton, তো mutton টা তো বন্ধু দেখো mutton এটা, ও
দেখিয়ে দিই সামনে। এক পিস আলু দিয়েছে তোমরা,
তো mutton টা নিচ্ছি আমি, দেখো
আলু দিয়েছে
mutton এর সাথে আলু রয়েছে, mutton, একটু জুস আর এক পিস আলু। mutton টা টেস্ট করবো শুধু বন্ধুরা। ও হাত দেখো, হাত দিলাম গলে হাতে চলে এলো। ওফ
ক পিস mutton দিয়েছিল বলে দিচ্ছি।
অবস্থা খারাপ হয়ে গেছে।
দারুণ টেস্ট।
একজনকে দেখাও, বাবা হচ্ছে দেখো না।
mutton টা সত্যি খুব সুন্দর। এখন চর্বিওয়ালা mutton দিয়েছে আমাকে একটু, উফ দারুণ দারুণ। প্যারামাউন্ট আজকে আমাকে জামাই আদর জামাই আদর করছে হিসেব মতো।
হুম,
সব খাওয়া দাওয়া মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এবার এসে গেছে মিষ্টি, মানে দই রয়েছে, মিষ্টি পান রয়েছে, এখন রসগোল্লা দিয়েছে একটা।
চাটনিটা খাও না,
সরি সরি সরি, চাটনি খাওয়া হয়নি, চাটনি টেস্ট করে দিই।
চাটনিটা তুললাম। কেন চাটনি খাবে না? মা ওকে চাটনি
চাটনির কোনো জবাব হবে না, আমের চাটনি দিয়েছে, অসম্ভব সুন্দর। এখানে মিষ্টি দিয়েছে, মিষ্টি খেয়ে নিচ্ছি একটু।
এরকমভাবে আমটা খেতে হয়, এরকমভাবে আমটা খেতে হয় বল।
এই যে মিষ্টি পান, এটা কিন্তু আমার, এটা কেউ নেবে না, কারণ কিছু বলবেও না।
দাও মিষ্টিটা আমাদেরকে।
এখন মিষ্টি পাগল হয়ে গেছে মিষ্টি খাওয়ার জন্য। একটা ঘোল, তো চলো ঘোলটা, দইয়ের ঘোল টেস্ট করে দেখে বলি।
এটা হয়।
মানে ঠিক রায়তা টেস্টে টেস্ট, এটা আমার ঠিক পছন্দ না। সব খাওয়া দাওয়া পুরো শেষ। আমরা আমাদের পেট সব, মানে তিনজন এসেছি, তিনজনের পেট পুরো ভর্তি। মানে এই যে অফারটা ছিল আজকে, দারুণ অফার ছিল। ফার্স্ট কথা, আমরা প্রচুর মানে খাবারও দিয়েছে আমাদেরকে। শুধু আমরা এক্সট্রা দুবার রাইস নিয়েছি, মানে আমার জন্য বিশেষ করে রাইস নিয়েছি। নেওয়ার পরে প্রতিটা খাবার খুব সুন্দর ছিল, টেস্টও খুব সুন্দর। লাস্ট পাতে দই দিয়েছে, আর কি চাই। তো চলো বন্ধুরা, এই ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তোমাদেরকে শুভ নববর্ষের প্রীতির শুভেচ্ছা জানালাম। আর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো চলো, টাটা।